হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। ফার্স্ট টাইম আপনাদের জন্য খাদ্দি ব্র্যান্ডের একদমই অথেন্টিক প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর দারুণ কিছু ডিজাইন আছে। যারা নিজেকে fashionable রাখতে চাচ্ছেন স্পেশালি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করেছি। আমরা এখানকার এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্টই খুলে দেখাবো এবং ড্রেসগুলো দেখাতে দেখাতে বলে দিব কিভাবে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। এবং আপনারা জানেন আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে ড্রেসের প্রাইস এবং হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস সবকিছু টোটালিটাই বলে দিই, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। তো আজকে এখানে দশটার মতো ডিজাইন আছে, প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি বোনের ভালো লাগবে। আমি জানি না আজকের ভিডিওটা কতজন আপু দেখবেন, তবে এতটুকু বলতে পারি যতজন আপুই দেখেন না কেন আপনাদের প্রত্যেকজন আপুর ভালো লাগবে। ভিডিওটা দেখুন, যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভাইয়া কি দেখিয়েছেন ভালো লাগে নাই। ভালো লাগার মতো কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট এটা কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর একটি কালার কম্বিনেশন এসেছে, যে কোনো আপুরে এক দেখাতে পছন্দ হবে। এবং সেকেন্ডলি এটা যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক টেক্সচারটা খুবই দারুণ, একদম টেক্সটাইল টেক্সচারে এসেছে, খুবই সুন্দর। এই পাশে প্যানেলের মতো করে দেওয়া আছে, যেটা দিয়ে আপনার কামিজের নেকে থাকবে এবং কামিজের নিচে দিয়ে আরেকটু স্টাইলিশ ভাবে মেক করতে পারবেন। আর এটা কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, আপনাদের কাছে ঠিক এভাবে চলে যাবে। আর এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ার এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুবই দারুণ একটি ওড়না, প্লাস ওড়নাটার সাইজ মেজারমেন্টটাও মাশাআল্লাহ অনেক বিশাল। সো দেখেন ওড়নাটা যদি ভালো লেগে যায় বোন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত সুন্দর কালেকশন যে কোনো আপুরের হৃদয় জয় করে নিবে, এত চমৎকার একটি প্যাটার্ন এসেছে। ওড়নাটা একটু এই পাশে ধরো তো, এই যে দেখেন কতটা ভালো লাগবে, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। প্লাস এটার প্যান্টের কাপড়টা আরো বেশি দারুণ। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে এগুলো যখন আপনি পরবেন না যে কোনো এক্সেপশনাল লুকিং এ আপনাকে রাখবে এবং যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এগুলি গরমের সেরা প্রোডাক্ট, একদমই নতুন এসেছে। আর আপনারা জানেন আমরা যখন যেটা নতুন আসে সবার আগেই কিন্তু কালেক্ট করে নিয়ে আসি। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইন। আজকে দশটা ডিজাইন দেখাবো, মাশাআল্লাহ দশটা ড্রেসই আপনাদের ভালো লাগবে। সো কামিজটা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা কোথায় পাচ্ছেন, একদম এই যে নিচে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এই পাশে ঠিক কর্নারে তাদের যে ব্র্যান্ডিংটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। সো আজকের ড্রেসগুলো মানে যেমন প্রিমিয়াম, দামে তেমনই কম। আমি একটু দেখি দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিব এবং অর্ডারের প্রসেসটা এই ড্রেসটা দেখানোর পরে আপনাদেরকে বলে দিব। সো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখার মতো একটু ওড়না, বিশাল সাইজের ওড়না। এই ধরনের ওড়না আপনারা সবসময় খোঁজেন। আর ওড়নাটার মধ্যে কিন্তু দেখেন এখানে ফেব্রিক টেক্সচারটা আছে, সাথে হচ্ছে এত চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট আপটা করা আছে, একদম ফাইভ ডির উপরে এই ডিজাইনটা করা। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনারা রাখবেন, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর লাগবে। আপনারা কিন্তু সুন্দরের জন্যই এত কিছু করেন, এত কম্পেয়ার করেন। আর আমরা চাই আমাদের থেকে আমাদের যে কোনো বোনে ড্রেস পারচেস করুক না কেন, সে যখন ড্রেসটা পরবে তখন সব থেকে বেশি সুন্দর যেন তাকে দেখায়। এই জন্য আমরা একদমই পারফেক্ট কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো আমি এখন আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিই। আমি বলেছিলাম একটা ডিজাইন দেখানোর পরে অর্ডারের প্রসেসটা বলে দিব। সো আমাদেরকে অর্ডার করা একদমই ইজি। এই যে এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের রয়েছে দুটি আউটলেট। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। ওকে, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়গুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের। আমি যদি একটা আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা আর একটু ভালো করে আইডিয়া নিতে পারবেন। দেখেন একদম বেশ বড় সাইজের সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ যেটাকে বলে। যে কোনো আপু যে কোনো মেজারমেন্টে এগুলো মেক করতে পারবেন। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাগুলো মাশাআল্লাহ একদম রেডি করা, মানে আপনার ড্রেসটা যখন হাতে পাবেন, হাতে পাওয়ার সাথে সাথে ওড়নাটা পরতে পারবেন, একদমই রেডি করা ওড়নাটা। তো অনেক সময় দেখা যায় ওড়নাটাগুলোর মধ্যে একটু কাজ করতে হয়, সামনে পাইপিং করতে হয়, বাট এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণটাই সিলি করে দেওয়া আছে, টোটাল এটা সিলি করে দেওয়া আছে। জাস্ট নেওয়ার পরে আপনারা পরে ফেলতে পারবেন, কামিজটা বানাতে হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। কালার দেখেন, কালারের প্রেমে পড়ে যেতে হবে আজকে। কালার প্লাস ডিজাইন, প্রত্যেক দিক দিয়ে আজকে ড্রেসগুলোই যদি আমি যদি একটা রেটিং দেই তাহলে দশে কত দিবেন আপনি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কোন ডিজাইনটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা চাই আমাদের কোন সব আপুদের মধ্যে কোন কালারটা বেশি ডিমান্ডেবল, তাহলে আমরা সেই ধরনের কালার কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো। সো অবশ্যই কোন কালার আপনি বেশি পছন্দ করেন সে কালার অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন কি সুন্দর ফ্লোরাল প্যাটার্নে এসেছে, আর ফুল ড্রেসটা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এগুলো চোখ বন্ধ করে আপনি এক বছর ইউজ করবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটি প্রিন্ট আপে এসেছে। এটা দিয়ে আপনারা চাইলে কুর্তি স্টাইল কামিজও তৈরি করে নিতে পারবেন, এত চমৎকার। আর এটার ওড়নাটা এক কথায় একদমই আনকমন, দেখেন খুবই ইউনিক প্যাটার্নে এসেছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখার মতো, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ডিজাইন, এত চমৎকার। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করবেন। একদমই প্রিমিয়াম মানের খাদ্দি ব্র্যান্ডের লেটেস্ট ডিজাইন হচ্ছে এগুলি। একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এখন যে কালারটা দেখাচ্ছি এটা তো সবার মন জয় করে নিবে। এই ধরনের কালারের চাহিদা অনেক বেশি এবং এই ধরনের কালার কিন্তু খুবই রেয়ার, একদমই স্কাই লাইট কালারের মধ্যে খুবই রেয়ার কালার এগুলি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সামনে প্যানেল করা আছে। আচ্ছা, এটার প্যান্টের কাপড় এটা না, সরি, এটা পরেরটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ, সামনে পাইপিং করা আছে, কালার কম্বিনেশনটা করা আছে। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। কি দারুণ দেখতে, তাই না? যতগুলো ড্রেস দেখাবো বোন আজকে, ততগুলো ড্রেসে আপনাদের ভালো লাগবে। আর আমি জানি এ ধরনের ড্রেস দেখতে কেউ কখনো বিরক্ত বোধ করেন না। কিছু ড্রেস আছে সেগুলো আমরা যতই দেখাই না কেন ততই আপনাদের ভালো লাগে, বরং আরো বেশি আগ্রহ থাকে যে আর কতগুলো ডিজাইন দেখতে পারবো। সো এখন হচ্ছে যে আরেকটি ডিজাইন, যেটা সালোয়ারের কাপড়টা ভুল ক্রমে আপনাদেরকে একটু আগেই দেখিয়ে দিয়েছিলাম। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা প্রায় সিমিলার। তারপর আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কি ম্যাচিং দেখেন, একদমই ম্যাচিং স্টাইলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই দারুণ। ওড়নাটা যদি আমি লম্বা লম্বি ধরে আপনাদেরকে দেখাই তারপর হয়তোবা একটু গেস করতে পারবেন। এই যে দেখেন কত বড়, যখন এগুলো ড্রেসের সাথে আপনারা রাখবেন ট্রাস্ট মি খুবই ভালো লাগবে। এই যে দেখেন খুবই সুন্দর লাগবে আপনাকে। আর আপনারা নিজের আউটফিট যেন সুন্দর থাকে সেজন্যই কিন্তু সবসময় ট্রাই করেন। সো আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটার জন্য তো সবাই দেখা মাত্রই অর্ডার করতে থাকবে। এত দারুণ একটি ডিজাইন, এটা সব থেকে সুন্দর ডিজাইন ধরতে গেলে এটা। এটা হচ্ছে আপনার কামিজটা, কি দারুণ ভাবে ডিজাইনটা করা আছে, লিপের ডিজাইন, সাথে হচ্ছে ফ্লোরালের একটি প্যাটার্ন করা আছে, খুবই সুন্দর। এই পাশটা যদি দেখেন কালার কম্বিনেশনটা, এটা মনে হবে যে আপনার কাছে টোটালিটাই কাজ করা। এই যে দেখেন মনে হচ্ছে যে টোটালিটাই কাজ করা, মানে আমি কাজ থেকে ধরতেছি, নিজেই কনফিউজড হয়ে আছি যে আসলে এটা কাজ বলবো নাকি প্রিন্ট বলবো। সো এটা কিন্তু প্রিন্টের উপরে, এগুলো প্রিন্টগুলো একটু ইউনিক, একদমই আপডেট প্রিন্ট, যেটা হচ্ছে এখন অনেক ড্রেসে আসে নাই, শুধুমাত্র এগুলোর মধ্যে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও কি দারুণ আপনার ড্রেসটা, দেখার মতো একটি কালেকশন। মাত্র কত দিয়ে দিচ্ছি? বারোশো টাকা করে দিচ্ছি। আর আমরা পাইকারিতে সেল করি, এটা দশ পিসের এক সেট নিলে আপনারা পাইকারি পাবেন। এছাড়াও আমাদের রয়েছে যদি আপনি ডিজাইন মিলিয়ে নেন, যেমন এখানে আমি দশটা ডিজাইন দেখিয়েছি, হয়তো আপনাদের অনেকের কাছে দশটা ডিজাইন ভালো নাও লাগতে পারে, এখান থেকে আপনার ছয়টা ড্রেস ভালো লেগেছে। এমনিতে যদি কেউ যদি মিলিয়ে যদি নেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে মিনিমাম পনেরো পিস নিতে হবে, পনেরো থেকে বিশ পিস নিলে বিজনেসের জন্য আমরা পাইকারি দিয়ে থাকি। সো এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি ডিজাইন, এটা কালারটাও একদমই ইউনিক একটি কালারে এসেছে। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি সুন্দর দেখতে। মানে এগুলো আপনাদেরকে যতই দেখাই না কেন ততই আপনাদের মন ভরবে না, মনে হবে যে আরেকটু দেখালে ভালো হতো। এত সুন্দর কালেকশন, ট্রাস্ট মি, আপনি এর আগে কখনোই দেখেন নাই। সো এটার যে আরো ডিজাইন আছে, আহ, বলতে গেলে এটাই আমাদের হচ্ছে আরেকটি ডিজাইন, এটা একদম শেষ না, এটার পরে আরেকটা ডিজাইন আছে, তার মানে এটা নয় নাম্বার ডিজাইন চলতেছে। যারা একটু স্ট্যান্ডার্ড এটি পছন্দ করেন, যে একটু স্ট্যান্ডার্ড থাকতে চান, তাদের জন্য এই কালারটা একদম আদর্শ, এক কথায় অসাধারণ একটি কালার। এটা হচ্ছে কামিজ। প্রত্যেকটি জামার মধ্যে এখানে ফেব্রিক টেক্সচার দেওয়া থাকবে, যেটা হচ্ছে একদম টেক্সটাইল টেক্সচার, সবচেয়ে ভালো মানের ড্রেসগুলোর মধ্যে এরকম টেক্সচারগুলি আসে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি সুন্দর দেখতে আপনার ড্রেসগুলি। তো আমি হচ্ছে একটু ড্রেসের সাথে দেখিয়ে দিচ্ছি যেন কোনো আপুর কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। শপের অ্যাড্রেস বলে দিয়েছি, অনলাইনে নেওয়ার সিস্টেম বলে দিয়েছি, ড্রেসের প্রাইস আবারও বলছি বারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজ, অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, একদমই আনকমন প্যাটার্নে। যারা এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন এগুলো কোনোভাবেই মিস করা যাবে না। চমৎকার সব দশটি আলাদা আলাদা ডিজাইনে আপনাদের কাছকে দেখিয়েছি। সো যারা নেবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।